আমাদের, কারণ আমরা তো বাংলাদেশের ভিতরে যে সবচেয়ে আয়ের ইয়া কিন্তু রেমিটেন্স যোদ্ধা দিয়া, তো তাই আমাদের যদি এটা না দেয় তো আমরা দেশে যাইয়া বাইরে যাইয়া কষ্ট করে টাকা ইনকাম করে পাঠাই, আমাদের টাকায় কিন্তু দেশে অনেক কিছু হয়, হয় না? যত মন্ত্রী ইয়া আছে সবাই তো কার টাকায় চলে, ঠিক আছে? আমাদেরকেও দিতে হইব, ছাত্ররাও প্লাস চাকরিজীবী দিতে হইব, চাকরি দিতে হইব। অনেক ছাত্ররা আছে পড়াশোনা করে বেকার ঘুরতেছে, চাকরি নাই, কেউ রিক্সা চালায়, কেউ অটো চালাইতেছে, তো তাদেরও সম্মান দিতে হইব। আবার রেমিটেন্স যোদ্ধা যারা তাদেরকেও দিতে হইব। এয়ারপোর্টে যাতে ভিআইপি দেওয়া হয়, দেশে আসলে যে কোনো হসপিটালে যাক, যে কোনো জায়গায় যাক, একটা প্রবাসীরা যাতে সম্মান দেয়, ঠিক আছে? বা একটা কার্ড করে দেখ প্রবাসীরার জন্য, যে তারা একটা ভালো একটা সম্মান পাইব, ঠিক আছে? যেমন আমরা থাকি বাইরে, যেমন আমি আজকে পনেরো বছর ধরে বিদেশ করি, ঠিক আছে? তা আমরা তো অনেক আইলে কত সিরিয়াল ধরে অনেক খেরি দেওয়ান লাগে, ইয়া করন লাগে, এয়ারপোর্টে অনেক কিছু লাকেজ পাই না, অনেক সময় লাকেজ কাটটা থাকে, মালপত্র পাওয়া যায় না, ঠিক আছে? তো এগুলো যাতে না হয়, ঠিক আছে? দেশ সুন্দরভাবে চলে সবার কাছে ভালো, ঠিক আছে? তো আমার প্রবাসীরা যাতে এই সম্মানটা দেয়, আমরা এতটুকু সরকারের কাছে ইয়া করি, ঠিক আছে, আশা করি।